শুভ সকাল বন্ধুরা, আজ আমি বানাচ্ছি আলু সুজির পুরভরা ভাপা। এর জন্য এতে আমি চার চামচ টক দই নিয়েছি, এক কাপ সুজি আমি ভিজিয়ে রেখে দেব। অল্প একটু জল দিয়ে মাখিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। আলু সেদ্ধ বসিয়ে রেখেছি, হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি দশ মিনিট পর। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্রেট করে নিচ্ছি। বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিলাম, জিরে গোটা জিরে দিলাম, ফুটো লঙ্কা কুচি কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিলাম, স্বাদ মতো নুন দিলাম, জিরে গুঁড়ো দিলাম অল্প একটু, ছোটো চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, তো করা আলুটা আমি দিয়ে দিলাম, গ্রেট করা ছিল। এবার আমার গাছের ফ্রেশ ধনে পাতা আমি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে গেছি। টক দই দিয়ে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পরে এতে আমি একটু অল্প বিট লবণ দিলাম, অল্প একটু এক চিমটি খাবার সোডা দিলাম, ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা হাফ হাফ করে নেব, হাফটাই আমি ইনো দেবো, হাফ করে রাখলাম। এটাই আলুটাই আমি একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এইটাই আমি ইনো দিয়ে দিলাম, দিয়ে আমি ফেটিয়ে নেব। একটা গোটা ইনো আমি দিয়ে দিলাম। স্টিলের প্লেটটায় তেল মাখিয়েছি, আপনারা চাইলে ছোট বাটিও নিতে পারেন। আর সোডা দিয়ে আর ব্যাটারটা আগে দিয়ে দেব প্লেটের ওপর। এবার খাবার সোডা যেটা সেটা তলায় দিলাম। পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি, পুরটা এবার দিয়ে দেব মাঝখানে। পুরটা আমি মাঝখানে দিয়ে দিলাম। ওপরে আমি ইনো দেওয়া যেটা দিয়েছিলাম আমি এর ওপরে দিয়ে দেবো ওপরে। এবার হয়ে গেছে, এইভাবে দিয়ে এবার আমি বসিয়ে দেব। কড়াই জল বসিয়ে দিয়েছিলাম, টকবক করে ফুটছে। আমি এটা এবার স্ট্যান্ডের ওপরে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি, এবার হবে। আমি খুলে দেখব, ঢাকনাটা খুলছি, কতটা ফুলে গেছে দেখুন। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব, যদি না জড়ায় তাহলে জানবো হয়ে গেছে। এ দেখুন জড়ায় হয়ে গেছে। আমি এবারে এটা তুলে নেব। আর একটা বাটিতে এরম প্লেটে আমি করে রেখেছিলাম, বসিয়ে দেব। বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেবো। আমি ছুরি দিয়ে সাইড দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নেব। একটু সামান্য ঠান্ডা হলে ভালো হয়। দেখুন এবার আমি এটা কেটে নেব। এইভাবে হবে। এটা বসিয়েছিলাম, আমি দেখে নিলাম হয়ে গেছে। এবার বন্ধুরা, আমার সুজির পুরভরা ভাপা, এই সকালের টিফিনে এই জলখাবারটা আপনারা বানাবেন, তেল ছাড়া স্বাস্থ্যকর খাবার। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।